তোমার জন্য, তোমার বার্থডের জন্য আনছি গিফট।
কি এটা? তুমি তো ঘরে ঢুকলা কিন্তু লুকায় লুকায় ঢুকলা জিনিসটা। আমি তো বুঝলাম যখন আমি তাকাইতেছি বলতেছি এত দেরি হয়েছে কেন, তুমি বলতেছো এই তো এই তো এমনি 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 করে আবার পিছনে সামনে লুকাইতেছো। তখনই আমি তোমার হাতে দেখছি এই ব্যাগটা। কি আনছো তুমি বাবা বলো?
কিচ্ছু না, ছোট একটা ছোট একটা তোমার জন্য গিফট, যেটা যেটার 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 প্রাইস কোনো কিছু, এটা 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 অনেক ছোট জিনিস, বাট দিছি আমি শখ করে জিনিসটা।
কিছু না মানে এটা তো ব্যাগটাতে তো বসুন্ধরা সিটি। আচ্ছা, বসুন্ধরা সিটি থেকে আনছো। তখন বললাম যে কি এটা কি এটা, তুমি তো আমাকে গেট থেকে বলতেছিলে না, লুকাইতেছিলে। এখন তো আমি বুঝতেই পারতেছি এটার মধ্যে ব্যাগ আছে। All kinds of ladies and gents bag available here. Bashundhara গেছো ব্যাগ কিনতে, বুঝতে পারতেছি।
গিফট এটা ছোটখাটো গিফট নিছি, ব্যাগ না কিছু এক হবে কিছু একটা।
আমি তো রান্না করে বসে আছি একসাথে খাবো বলে।
ব্যাগ না হইতে পারে, অনেক কিছু হইতে পারে, ব্যাগও না।
ব্যাগই তো, এটা ব্যাগ, ব্যাগ লেখাই আছে ভিতরে ব্যাগ। আচ্ছা ঠিক আছে, দেখি কি অবস্থা। আমি ব্যাগটা তাহলে খুলি, কিন্তু সে বলতে চাচ্ছে না। এত সুন্দর র্যাপিং ট্যাপিং করা আছে, দেখি। ব্যাগ তো বুঝাই গেল, তুমি তো আমাকে কিছুই বললা না যে ব্যাগ না কি। আমি তো বুঝতে পারতেছি যে এটা ব্যাগ।
নাইফ দিব,
নো র্যাপিং করার কি আছে, ব্যাগ তো আমি বুঝতেই পারছি। তোমার এই প্যাকেটের গায়ে ব্যাগ লেখা। আচ্ছা তুমি যেহেতু এটা আবার খুলতেছো তাহলে একটু ভালো করে খুলি। আমি তো একটা করার তুমি ভাবছি তুমি কোথাও আপলোড দিবা আমার এটা, এই ভিডিও
দিতে পারি, দিব দিব।
এটা তো ভেরি
খুব সুন্দর করে খোলো, খুব সুন্দর করে খোলো।
জি আমি যা বুঝতে পারছি ব্যাগ পার্স প্রচুর ব্যাগ বুঝতেছি। ও মাই গড, এখানে লেখা কত? তিন হাজার সাতশো টাকা। রেশাদ
ও গিফট তো গিফট, তোমার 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 সামনে তিন হাজার তিন হাজার সাতশোটা কিছুই না,
তুমি তিন হাজার সাতশো টাকা দিয়ে, কি আশ্চর্য! এটা তো, এটা কেমন কথা হলো রেশাদ? সকালবেলা তুমি আমাকে গাড়ির গ্যাসের টাকা আর হাত খরচ একটু নিছো, ওই যে রাস্তা খরচ কিছু খাও, কিন্তু এত টাকা তুমি, ও মাই গড, ও দারুণ তো ব্যাগ।
ওটা কিছুই না।
বাবা তুমি এত টাকা কেন খরচ করতে গেলা? খুবই সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ কিন্তু এটা সাদাটা আমার আছে, রিপা দিছে আমেরিকা থেকে, বাট এই কালারটা ডিফারেন্স, খুবই সুন্দর। ওমা, ব্যাগের ভিতরে আবার কি?
ওইটা একটা ছোটখাটো গিফট। আরেকটা
এত কিছু কেন কিনছো বাবা? সে টাকা তো আমাকে আবার দিতে হবে। তোমার জমানো টাকা থেকে কিনছো এত টাকা তোমার তো এইটা, এইটা আমার আবার এখন খারাপ লাগতেছে না?
এই সেভিংস করে সেভিংসের টাকাতে দিছি তোমাকে।
তোমার সেভিংসের টাকা তুমি খরচ করে ফেললা।
না, এখানে এটা নর্মাল, আসবে যাবে, আবার এসে জমে যাবে। কিছু জিনিস স্পেশাল মানুষের জন্য কিছু জিনিস রাখতে হয়, স্পেশাল মানুষের জন্য কিছু করতে হয়।
এটা কি আংটি না স্পেশাল? স্পেশাল তো এত টাকা খরচ করে তুমি ছোট একটা অন্য কিছু আনতা, তো অনেক কিছু নিয়ে আসছো।
আল্লাহ, এত সুন্দর, এটা কে চয়েস করছে? তো দারুণ,
হবে কেউ একজন।
খুব সুন্দর হয়েছে ইয়ারিংটা। আমি তো দেখতে পাচ্ছি আয়না দিয়ে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর।
তুমি লাইক করছো, তুমি লাইক করছো,
কিন্তু এগুলা ও মাই গড, এটার গায়েও তো দাম লেখা আছে। হ্যাঁ, দুইটা মিলে তো অনেক হয়েছে রে স্যার।
তুমি পছন্দ করছো, এইটা এটা হলো মেন।
না না, খুবই পছন্দ হয়েছে। এটা তো পছন্দ করার মতোই ইয়াররিং, এবং এটাও খুবই সুন্দর পার্টি ইয়াররিং। দুইটাই পার্টি ইয়াররিং, এর স্টোনের এটা কিন্তু খুবই সুন্দর, দুইটাই খুবই সুন্দর। কিন্তু আমার তো খারাপ লাগতেছে বাবা যে তুমি এতগুলি টাকা খরচ করছো।